তো শিক্ষার্থীরা, তোমাদের কলেজ চয়েস রেজাল্ট তোমরা পেয়ে গেছো। এখন তুমি যে কলেজটি পেয়েছো, তুমি চাচ্ছ যে কলেজটি নিশ্চয়ন করতে, কীভাবে তুমি 335 টাকা ফি দিয়ে কলেজটি নিশ্চয়ন করবে, তো অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তো নির্বাচন নিশ্চিত করার জন্য তোমাকে অবশ্যই লগ ইন বাটনে ক্লিক করতে হবে। ইডিও আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর তোমরা এখানে আবেদনকারী প্রোফাইল এবং আবেদনকারী তথ্য, ব্যক্তিগত তথ্য এবং এসসি তথ্য দেখতে পাচ্ছ। তোমরা এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছ your status selected, মানে তুমি যদি কলেজ পাও সেক্ষেত্রে তোমার স্ট্যাটাস দেখাবে সিলেক্টেড your, এবং তুমি যদি কলেজ না পাও সেখানে not selected দেখাবে। এবং তুমি যে কলেজটি পেয়েছো সেটা কীভাবে দেখবা, তো এখানে তোমরা বাম সাইডে ক্লিক করবে। করার পর এখানে নির্বাচন অপশন দেখতে পাচ্ছ। এখানে নির্বাচন অপশনে ক্লিক করলে তোমরা কোন কলেজ পেয়ে সেই কলেজের নাম, কলেজের ইয়ার নাম, সমস্ত ডিটেলস দেখতে পাবা। তো ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সে কলেজ পেয়েছে পদে 1 মাইলস্টোনস কলেজ নির্বাচিত হয়েছে এবং এখানে কলেজের EIN নম্বর, শিফট দেখাচ্ছে মর্নিং, ভাষণ দেখাচ্ছে বাংলা এবং বিভাগ দেখাচ্ছে সাইন্স। এবং তোমরা এখানে কিন্তু নির্বাচন নিশ্চিত করতে পারো 29 তারিখ পর্যন্ত। তোমাকে অবশ্যই 29 তারিখের মধ্যে নির্বাচন নিশ্চিত করতে হবে, নাহলে কিন্তু তোমার অটোমেটিক কিন্তু যে কলেজটি তুমি পেয়েছো সেই কলেজের আবেদন বাতিল হয়ে যাবে। এবং তোমাদের জন্য একটা পরামর্শ থাকবে, তোমরা যদি কলেজটি নিশ্চয়ন করতে চাও সেক্ষেত্রে তোমরা অবশ্যই ভেবেচিন্তে করবা, কারণ তুমি যদি কলেজটি পেয়েছো সেই কলেজটি তোমার জন্য পড়ার জন্য যদি উপযুক্ত হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু নির্বাচনটি নিশ্চিত করবা, নইলে কিন্তু নয়। এখন তুমি যে কলেজটি পেয়েছো সেই কলেজটি তোমার জন্য পড়ার জন্য উপযুক্ত নয় বা তুমি সেই কলেজটি মোটেও ভর্তি হতে চাও না, সেক্ষেত্রে তোমার নির্বাচন নিশ্চিত করার কোনো দরকার নাই। এখন তোমার কাছে যদি কলেজটি মোটামুটি লেভেলের পড়াশোনার জন্য উপযুক্ত হয় সেক্ষেত্রে তোমরা নির্বাচন নিশ্চিত করে এখানে মাইগ্রেশন অন অফ করতে পারবা। এখন তুমি ধরো সর্বনিম্ন 5টি কলেজ আবেদন করেছো, এখন তোমার 4 নম্বর কলেজটি এসেছে এবং 4 নম্বর কলেজটি তোমার পড়ার জন্য মোটামুটি বা উপযুক্ত অতটাও নয়, এবং তোমার যে উপরে যে 3টা কলেজ আছে সেই কলেজগুলো তোমার পছন্দের কলেজ। এখন তুমি যে 4 নম্বর কলেজটি পেয়েছো সেই কলেজটি তুমি নির্বাচন নিশ্চিত করে সেটার মাইগ্রেশন অন করে সেই উপরে যে 3টা কলেজ আছে পছন্দের সেই কলেজগুলো তোমরা কিন্তু পেতে পারো মাইগ্রেশন অন করার মাধ্যমে। তোমার কাছে অবশ্যই এটাই পরামর্শ থাকবে, তুমি যদি কলেজ তোমার যদি পড়ার জন্য উপযুক্ত হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই নির্বাচন নিশ্চিত করবা, নইলে কিন্তু নয়। এবং তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে তোমরা মাইগ্রেশন অন অফ সিস্টেম রয়েছে। এখন তোমরা চাইলে কিন্তু এখানে তুমি যদি মাইগ্রেশন অন করতে চাও সেক্ষেত্রে তুমি হ্যাঁ দিবা, আর যদি তুমি মাইগ্রেশন অন করতে না চাও সেক্ষেত্রে এখানে না দিবা। তোমাদের নির্বাচন নিশ্চিত করার জন্য এখানে নির্বাচন নিশ্চিত বাটনে ক্লিক করতে হবে এবং এখানে তোমরা নির্বাচন নিশ্চিত করার পর তোমরা এখানে উপায় দেখতে পাচ্ছ PDF download করুন। তোমরা এই PDF download করুন, তোমরা এখানে নির্বাচন নিশ্চিত করার পর তোমরা এখানে PDF download করতে পারবা যে তুমি নির্বাচন নিশ্চিত করেছো। তো নির্বাচন নিশ্চিত বাটনে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ এখানে একবার আপনি আপনার নির্বাচন নিশ্চিত করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না, মানে তুমি যদি একবার কলেজটি নিশ্চয়ন করে ফেলো সেক্ষেত্রে তুমি আর কলেজটি বাতিল করতে পারবে না। তো এখানে তোমরা মাইগ্রেশন অন অফ করতে পারবা। তো দেখতে পাচ্ছ এখানে তুমি চাইলে মাইগ্রেশন অন করতে পারবা, না চাইলে তুমি না দিবা। আর তুমি যদি মাইগ্রেশন অন করতে চাও সেক্ষেত্রে হ্যাঁ দিবা, আর তুমি যদি মাইগ্রেশন অন না করতে চাও সেক্ষেত্রে তুমি না দিবা।
তো তোমরা এখানে নির্বাচন নিশ্চিত করুন বাটনে ক্লিক করলে তোমরা এখানে তুমি যদি নির্বাচন নিশ্চিত করে যাও সেক্ষেত্রে হ্যাঁ দিবা। তো হ্যাঁ বাটনে ক্লিক করলাম, করার পর তোমরা এখানে দুটি অপশন দেখতে পাবা। একটা হচ্ছে সোনালী সেবার মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো, আরেকটা হচ্ছে SSL কমার্সের মাধ্যমে পেমেন্ট করতে পারো 335 টাকা। তো আমরা SSL কমার্সটা সেট করলাম, করার পর এখানে অগ্রসর হন বাটন ক্লিক করতে হবে। করার পর এখানে তোমাদের মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এখানে বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে তোমরা 335 টাকা ফি পেমেন্ট করতে পারো। তো আমরা বিকাশটা সেট করলাম, তো আমরা পে বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করলে তোমরা এখানে বিকাশ নম্বরটি দিবা। বিকাশ নম্বরটি দেওয়ার পর এখানে কনফার্ম বাটনে ক্লিক করে তোমার সেই বিকাশ নম্বরে OTP যাবে, সেই ওটিপিটা বসাবা। তারপর এখানে তোমরা একটা পিন বসাবা বিকাশ নম্বরে, সেখানে তোমার নির্বাচন নিশ্চিত হয়ে যাবে। মনে রাখবে এখানে তোমাদের 29 তারিখের মধ্যে কিন্তু নির্বাচন নিশ্চিত করতে হবে, নাহলে কিন্তু তোমাদের আবেদনটি বাতিল হয়ে যাবে। তো আর তোমরা চাইলে কিন্তু সরাসরি বিকাশ অ্যাপসের মাধ্যমে 335 টাকা ফি জমা দিতে পারবে নিশ্চয়নের। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে যাতে তারাও দেখে উপকৃত হয়। তো দেখো হচ্ছে আরেকটা কোনো ভিডিও, তো তোমরা ভালো থাকো।